নবগ্রাম মাধ্যমিক বিদ্যালয়ে বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ। শুনলেন সংবাদ শিরোনাম, এখন লেনিন জাফর মাগুরা প্রতিনিধির রিপোর্ট।
একটা রেজাল্ট আমরা
মাগুরার শ্রীপুরের নবগ্রাম মাধ্যমিক বিদ্যালয়ে বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। 30 ডিসেম্বর 2024 সোমবার সকাল 11টায় এ ফলাফল প্রকাশ হয় আনুষ্ঠানিকভাবে। প্রধান শিক্ষক মোহাম্মদ আক্কাস আলীর সভাপতিত্বে ও সিনিয়র শিক্ষক মোহাম্মদ শহীদুল ইসলামের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ পিকুল হোসেন, সহকারী শিক্ষক সাবিনা ইয়াসমিন, সাবিত্রী মণ্ডল, মোহাম্মদ রবিউল ইসলাম, জিল্লুর রহমান, মোহাম্মদ রহিদুল ইসলাম, মোহাম্মদ লিখন হোসাইন, পল্লব গোস্বামী, মোহাম্মদ হাফিজুর রহমান, মোহাম্মদ শামীমুর রহমান প্রমুখ। ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষক যথাক্রমে মোহাম্মদ রহিদুল ইসলাম, মোহাম্মদ লিখন হোসাইন, মোহাম্মদ জিল্লুর রহমান ও মোহাম্মদ শহীদুল ইসলাম ফলাফল ঘোষণা করেন। নবগ্রাম মাধ্যমিক বিদ্যালয়ের চার শ্রেণীতে মোট 282 জন শিক্ষার্থী বার্ষিক পরীক্ষায় অংশগ্রহণ করেন। ষষ্ঠ শ্রেণী থেকে সপ্তম শ্রেণীতে উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকার করেছে মাহমুদা রহমান স্নেহা। সপ্তম থেকে অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকার করেছে যথাক্রমে জান্নাতুল মাওয়া, নাইম মোল্লা ও রুবাইয়া। অষ্টম থেকে নবম শ্রেণীতে উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকার করেছে যথাক্রমে মরিয়ম খাতুন, আয়শা খাতুন, জান্নাতুল ইসলাম সেজুতি। নবম থেকে দশম শ্রেণীতে উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকার করেছে যথাক্রমে ফারহানা মোর্শেদ রুহি, এস.কে প্রত্যাশা মল্লিক ও সুবর্ণা আক্তার। চার শ্রেণীর প্রথম স্থান অধিকারী ফারহানা মোর্শেদ রুহি, মরিয়ম খাতুন, জান্নাতুল মাওয়া, মাহমুদা রহমান স্নেহা তাদের প্রতিক্রিয়ায় জানায়, পরীক্ষা পদ্ধতি চালু হওয়ার কারণে আমরা পরীক্ষায় অংশগ্রহণ করতে পেরেছি এবং প্রতিযোগিতার মাধ্যমে আমরা চারজন প্রথম স্থান অর্জন করতে পেরেছি। ভালো ফলাফল করতে পেরে আমরা খুবই আনন্দিত। এ বিষয়ে সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ পিকুল হোসেন জানান, আমাদের ছাত্রছাত্রীরা বার্ষিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পেরে খুবই আনন্দিত। পরীক্ষার মাধ্যমে তাদের মেধা যাচাই করার সুযোগ হয়েছে। ভবিষ্যতে শিক্ষার্থীরা যাতে আরও ভালো রেজাল্ট করতে পারে, এই কামনা করি। প্রধান শিক্ষক মোহাম্মদ আক্কাস আলী জানান, দীর্ঘদিন পরে পরীক্ষা পদ্ধতি চালু হওয়ার কারণে শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে পরীক্ষায় অংশগ্রহণ করতে পেরেছে। এজন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাই। পরীক্ষা পদ্ধতি চালু হওয়ার কারণে শিক্ষকরা মেধা যাচাইয়ের সুযোগ পাচ্ছেন। শিক্ষার্থীদের বিদ্যালয়ে উপস্থিতিও বেড়েছে এবং পড়ার প্রতি আগ্রহী হয়ে উঠেছে। ফলে আনুষ্ঠানিকভাবে বার্ষিক পরীক্ষার ফলাফল দিতে পেরে আমরা আনন্দিত।
এবারের বার্ষিক পরীক্ষার ফলাফল সন্তোষজনক, তবে আগামী বছর শিক্ষার্থীরা আরও ভালো পড়াশোনা করে রেজাল্ট ভালো করতে পারে এই প্রত্যাশা করি।
চালু হয়ে আমরা খুবই আনন্দিত এবং আমরা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পেরেছি এবং আমরা এই চারজন এই পরীক্ষায় অংশগ্রহণ করে আমাদের চারটি ক্লাসের প্রথম স্থান অধিকার করতে পেরেছি।